তুমি মাফ করে দাও। আল্লাহ, তোমার মেহমানগুলো হাত তুলেছে, আল্লাহ, জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, তোমার গজব যদি তুমি সরাইয়া না দাও, কারো ক্ষমতা নাই। আল্লাহ, হাত তুললাম তোমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে তুমি আমাদের উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে গুনাহগুলো মুক্ত করে দাও। আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দিয়ে তুমি আমাদেরকে বরকত দান করে দাও। আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দিয়ে তুমি আমাদের উপর রহমত নাজিল করে দাও। আল্লাহ, শান্তি নাজিল করে দাও, বালা মুসিবত তুমি দূর করে দাও। আসমানি বালা, জমিনি বালা, সমস্ত গজব থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, আমাদের গুনার কারণেই তো গজব আসে। তারপর তুমি বলেছো তোমার রহমত থেকে নৈরাশ না হওয়ার জন্য, তোমার রহমতের আশায় আমরা হাত তুলেছি। আল্লাহ, জীবনে যদি গুনাহ, আল্লাহ, জীবনে যদি একটা দোয়া যদি কবুল না হয়ে থাকে, আল্লাহ, তোমার মেহমানদেরকে হাত তুলেছি, আজকের দোয়াগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ, সকলের জিন্দেগির গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, এত বড় মজলিসের মধ্যে একটা লোককে যদি তুমি ভালোবাসো, তাকে উসিলা করে আমাদের দোয়াগুলো কবুল করে আল্লাহ, আসমান থেকে রহমতের বৃষ্টি তুমি নাজিল করে দাও। আল্লাহ, বালা মুসিবত তুমি দূর করে দাও। আল্লাহ, যতদিন পৃথিবীর উপর রাখো, তোমার হুকুমগুলো তোমার নবীর তরিকায় আদায় করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ, রহমতের নজরে তাকায় দেখো, আল্লাহ, কত পাকা দাড়িওয়ালা বাবাজিদেরকে নিয়ে হাত তুলেছি, আল্লাহ, কত যুবক ভাইরা হাত তুলেছে গো আল্লাহ। আল্লাহ, মাদ্রাসার তালিবুল ইলমদেরকে নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করিয়া তুমি আমাদের দোয়াগুলো তুমি কবুল করে নাও। আল্লাহ, যতদিন পৃথিবীর উপর রাখো, সমস্ত গুনাহ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, সমস্ত গুনাহ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ, চোখের গুনাহ, হাতের গুনাহ, জিনার গুনাহ, আল্লাহ, যত ধরনের গুনাহ আছে, সমস্ত গুনাহ থেকে তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদের সন্তানদের উপর খাস রহমত তুমি নাজিল করে দাও, বালা মুসিবত তুমি দূর করে দাও। আল্লাহ, পাঞ্জেগানা নামাজ আদায় করার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ, যতদিন পৃথিবীর উপর রাখো, ইমানের উপর অটল থাকার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ, ইজ্জতের মালিক তুমি, আল্লাহ, বেইজ্জতের মালিক তুমি। আল্লাহ, তোমার ইজ্জতের খাতিরে, আল্লাহ, তোমার মেহমানদের ইজ্জতের খাতিরে তুমি রহমতের বৃষ্টি নাজিল করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে শান্তি দান করে দাও। আল্লাহ, যত ধরনের বালা মুসিবত আছে, সমস্ত বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. মউতের সময় সকলের মুখে জারি করে দিও, لا إله إلا الله محمد رسول الله.
الله أكبر. الحمد لله رب العالمين.
المغضوب عليهم ولا الضالين.
ما خلقنا نعاما وأناسيا كثيرا، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن